শুনতে আর ভাবতে কেমন লাগে বলুন তো? ইতিপূর্বে খেলাফতের পতনে আমরা কি হারিয়েছি এই শিরোনামে আমি সিরিজ ভিডিওর প্রথম পর্ব আপলোড দিয়েছি। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য এটি দ্বিতীয় পর্ব। খেলাফতের কিভাবে পতন হলো, কিভাবে আমরা খেলাফত হারালাম, সহজ কথায় প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের হেরে যাওয়ার কারণেই খেলাফতের পতন হয়েছে। এখন প্রশ্ন হলো, তুরস্ক কেন যুদ্ধে হেরে গেল? অনেক কারণের মাঝে প্রধান যে কারণটি সেটি হলো আরবদের গাদ্দারি এবং বেইমানির কারণেই মূলত বৃহত্তর মধ্যপ্রাচ্য যুদ্ধে তুরস্ক হেরে যায়। তার কি ব্যাকগ্রাউন্ড আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই, সেটি হলো আজ যে তুর্কি রাষ্ট্রটি দেখেন, এটি খুবই হারিয়ে যাওয়া, সব কিছু বাদ দিয়ে যে মূল ভূখণ্ড তুরস্কের যতটুকু আছে এতটুকুই, কিন্তু এই রাষ্ট্রটি বিশাল একটি ফেডারেল কান্ট্রি ছিল, কিন্তু সেটিকে টুকরো টুকরো করা হয়েছে। আজ যে সৌদি আরাবিয়া, কুয়েত, কাতার, আরব আমিরাত, বাহরাইন, লেবানন, সিরিয়া, মিশর, লিবিয়া, তিউনিশিয়া, এই সমস্ত দেশ, প্যালেস্টাইন, এই সমস্ত দেশগুলো সবগুলোই তুর্কি ইসলামিক খেলাফতের অখণ্ড অংশীদার ছিল। কিন্তু যুদ্ধ যখন শুরু হয় তখন এই আরব জাতীয়তাবাদীরা, যারা এখন আরব দেশগুলোর প্রধানত রাজত্ব করছে, রাজতন্ত্র কায়েম করে গিয়ে বসে আছে, তারা যুদ্ধে তুর্কিদের বিরুদ্ধে গিয়ে, অর্থাৎ মুসলিমদের এন্ট্রিতে গিয়ে, তারা ব্রিটিশ অর্থাৎ খ্রিস্টিয়ান পাশ্চাত্য শক্তির পক্ষ অবলম্বন করে, তাদেরকে সমর্থন করে। এতে করে তুরস্ক মধ্যপ্রাচ্য যুদ্ধে হেরে যায়। অ্যারাবিয়ানরা, বিশেষ করে আরব জাতীয়তাবাদী, অর্থাৎ তাদের যেই একজন গাদ্দার ছিল যার নাম ছিল শরীফ হোসেন, এই শরীফ হোসেনকে তুর্কি খলিফার পক্ষ থেকে মক্কার গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। সে খলিফা, শেষ খলিফার সাথে বেইমানি করে সে ব্রিটিশদের সাথে জোট বাঁধে। তাকে ব্লাফ দেওয়া হয় যে যুদ্ধে তোমরা তুর্কিদের বিরুদ্ধে গিয়ে ব্রিটিশদেরকে সমর্থন করো, ব্রিটিশদেরকে সমর্থন করলে পরে যুদ্ধের শেষে তোমাদেরকে একটি অখণ্ড আরব ফেডারেশন গঠনের সুযোগ দেওয়া হবে। একই সাথে ব্রিটিশ এবং ফরাসিরা ইহুদিদের সাথেও একটি ফয়সালা পৌঁছে। সে ফয়সালাটি হলো, ইহুদিদেরকে বলা হচ্ছে যে তোমরা যুদ্ধে সমর্থন করো, সমর্থনের বিনিময়ে যুদ্ধের পরিসমাপ্তির পরে প্যালেস্টাইনে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র কায়েম করে দেওয়া হবে। এই ঘোষণাটি দেয় উনিশশো সতেরো সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর। এমন সময় এই ঘোষণাটি দেওয়া হয় যখন তুর্কি খেলাফত যুদ্ধে লিপ্ত, যুদ্ধে হেরে যাওয়ার পর্যায়ে, সুতরাং দুর্বল অবস্থায় রয়েছে। আবার আরবরা যেহেতু আগে থেকেই দুর্বল, আগে থেকেই অজ্ঞ, তারা তেমন কোনো প্রতিবাদ করে উঠতে পারেনি। ইতিমধ্যেই প্রতিবাদের আসলে সুযোগও ছিল না, কারণ মিউ মিউ করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। কারণ ইতিমধ্যে যুদ্ধে তারা তুর্কিদেরকে শত্রু বানাইয়া ব্রিটিশদের পক্ষ নিয়েছে। সুতরাং ব্রিটিশরা যেহেতু মিত্র, মিত্ররা যে ঘোষণাটা দিয়েছে এই ঘোষণার বিরোধিতা করা সম্ভবপর ছিল না। মজার বিষয় হচ্ছে, যুদ্ধ যখন সমাপ্ত হলো তখন ব্রিটিশ এবং ফ্রান্স তারা আরবদের সাথে যে প্রতিশ্রুতিটি দিয়েছিল সেক্ষেত্রে তারা আরবদেরকে মূল্য দেখিয়ে দিয়েছে। অপরপক্ষে ইহুদিদের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছিল সে প্রতিশ্রুতি তারা বাস্তবায়ন করে দিয়েছে, ছেড়েছে।
সেই সূত্রেই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে, যেটি ছিল মূলত প্যালেস্টাইন। এই প্যালেস্টাইনটি ছিল তুর্কি ইসলামী খেলাফতের একটি প্রদেশ, যার কেন্দ্রবিন্দু ছিল মূলত বাইতুল মুকাদ্দাস। এমনতর পরিস্থিতিতে যখন ব্রিটিশরা এই ঘোষণা দিল, আরবরা তারা প্রত্যাখ্যান করল। কিন্তু প্রত্যাখ্যান করে ততক্ষণ পর্যন্ত কি সহজেই কোনো কিছু করার পথ ছিল না, কারণ আরবরা ছিল তখনও দুর্বল এবং অত্যন্ত বেকায়দাজনক পরিস্থিতিতে আরবরা ছিল। তারা ছিল মূলত দাবার গুটি, আর ইসলামী তুর্কি খেলাফত ছিল বিপন্ন, পরাজিত। সুতরাং এমনতর পরিস্থিতিতে ব্রিটিশদের কথাই বিজয়ী হলো। সেখানে একটি প্যালেস্টাইনের মাটিতে ইসরায়েল রাষ্ট্র জোর করে কায়েম করা হলো।